Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সের প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 7 থেকে chapter 5 page number 76 video part number আজকে 22 করব। আমরা কষে দেখি 5-এর লাস্ট ভিডিওতে 3 দাগের পর্যন্ত করেছি, আজকে আমরা 4 দাগের অঙ্কগুলো করব। নিচের বিস্তার থেকে সংখ্যাগুলি লিখি। এই যে বিস্তারটা দেখতে পাচ্ছি 3 গুণ 10-এর সূচক 3 যোগ 2 গুণন 10-এর সূচক 2 যোগ 7 গুণন 10-এর সূচক, এখানে কিছু নেই বলতে 1, আর এখানে যোগ 2। এই বিস্তার থেকে আমাদের সংখ্যাটা বের করতে হবে যে সংখ্যাটা ছিল কত। এই জন্য আমরা কি করব, সমান সমান নেব, 3 নেব, গুণ নেব, আর এখানে 10-এর সূচক যেহেতু 3, তার মানে কটা শূন্য আছে, 3টা, 1 2 3, মানে 1 লিখবো আর 3টা শূন্য লিখবো। তারপরে যোগ 2 গুণন 10-এর সূচক মানে এখানে কত 2, তাহলে 10 দুটো আছে, তাহলে আমরা এভাবে লিখতে পারি 1-এর পর দুটো শূন্য বসিয়ে দেব যেহেতু সূচক 2। তারপরে যোগ, এখানে দেখো একটা 7 একটা 10, তাহলে এখানে আমরা গুণটা করে নিতে পারি যেহেতু একটা সূচক 1 আছে, 1 লেখা না লেখা সমান, এই জন্য লিখে নিই 7 10কে কত 70 যোগ 2। এবার 3-এর সাথে 1 গুণ করে নিই, তাহলে কত পাবো 3 অক্ষ 3, আর বাকি 3টা শূন্য আমরা পিছনে লাগিয়ে নেব। ঠিক একইভাবে 2-এর সাথে 1 গুণ করলে 2 অক্ষে 2, বাকি দুটো শূন্য পিছনে লাগিয়ে নেব। এখানে যদি আমরা যোগ করি 70 আর 2 যোগ করলে কত হবে 72 হবে। এবার এটার সাথে এটাকে যোগ করে নেব, অর্থাৎ 3000 এর সাথে আমরা যোগ করব 200, 0 0 2 0 2 হবে যোগ করার জন্য যখন যোগ করব, আর এখানে 3 নামবে, তাহলে 3 2 0 0 মানে 3200, 3 2 0 0 এই দুটো যোগ করে তারপরে কত যোগ করতে হবে, এর সাথে 72 যোগ করে নেব। তাহলে এর নিচে 72 লিখে মনে রাখবে পিছন দিক থেকে সংখ্যাগুলো লিখতে হয়, তাহলে এটা 2, এটা 7, এটা 2, এটা 3, তাহলে 3 2 7 2 এটাই উত্তর। সংখ্যাটা এটাই ছিল, এটাকে বিস্তার করে আমরা এটা লিখতে পারি, তাহলে 3272। এরপর আমরা 2 দাগেরটা করব। 2 গুণন 10-এর সূচক 3 যোগ 3 গুণন 10 যোগ 5।
সমান সমান 2 গুণন, এখানে যেহেতু 10-এর এখানে সূচক 3 আছে তাহলে আমরা 1 লিখে এই শূন্যটা তিনবার লিখব, তারপরে যোগ, এখানে দেখো 10-এর সাথে 3 গুণ করে নিই, 3 দশকে কত 30 যোগ 5, 2-এর সাথে 1 গুণ করলে 2 অক্ষে 2, আর বাকি তিনটা শূন্য আমরা পিছনে লাগিয়ে নেব, 30 যোগ 5। এবার এটার সাথে আমরা 30 যদি যোগ করি 2000, এর সাথে আমরা 30 যোগ করে নেব, তাহলে 0 3 আর 0 যোগ করলে পরে 3 0 2, তাহলে 2 0 3 0 যোগ 5, এর সাথে আমরা 5 যোগ করে নেব, তাহলে 5 0 5, 5-এর সাথে 0 যোগ করলে 5 হবে, 3 0 2, 2 0 3 5। এরপরে আমরা 3 দাগের অঙ্কটা করব। 8 গুণন 10-এর সূচক 4 যোগ 2 গুণন 10-এর সূচক 3 যোগ 3 গুণন 10-এর সূচক 2 যোগ 6 সমান সমান 8 লিখব, গুণ নেব 10-এর সূচক 4 বলতে এখানে 0 4টা আমরা বসাবো, 1 লিখে পরপর 4টা 0 বসাবো, যোগ, তারপরে দেখো এখানে 2 আছে, 2 লিখব, গুণ এখানে 10-এর সূচক 3, তাহলে 1 লিখে পরপর আমরা 3টা 0 বসিয়ে নেব, যোগ 3 গুণন 10-এর সূচক 2, তাহলে 1 লিখে আমরা দুটো 0 বসাবো, যোগ 6। এবার আমরা গুণ করব 8কে 8, আর এখানে 4টা 0 আমরা ঠিক পিছনে লাগিয়ে নেব। 2 দিয়ে 1কে গুণ করলে পরে 2 অক্ষ 2, এখানে 3টা 0 আছে, পিছনে 3টা 0 লাগিয়ে নেব। 3 দিয়ে 3 অক্ষ 3, পিছনে দুটো 0 আমরা লাগিয়ে নেব, যোগ 6 সমান সমান এটা এটা যোগ করে নিই প্রথমে 8 0 0 0 0 4টা 0, আর এখানে 1 2 3 3টা 0, তাহলে পিছন দিক থেকে দেখো 0 0 0, এই পিছন দিক থেকে লিখতে হয়, এখানে 2 লিখব, যোগ নেব 0 0 0 8 আর না ওকে 0 0 0 আর 2 যোগ করলে 2, আর এখানে 8 নামবে, তাহলে 8 2 0 0 0 এই দুটো যোগ করলাম, তার সাথে 300 যোগ করে নিই, তারপরে 6 যোগ করব, তাহলে 8200 এর সাথে 300 যোগ করবো, তাহলে 300টা কিন্তু আমরা পিছন দিক থেকে 300 লিখব। 0 0 এখানে 3 2 8, তাহলে এই দুটো যোগ করে 8 2 3 0 0, তারপরে যোগ কত আছে 6, তাহলে এখানে আমরা 6 বসাবো। 6 আর 0 যোগ করলে 6 হবে, এখানে 0 এখানে 3 2 8, তাহলে আমরা পেলাম 8 2 3 0 6। এরপর আমরা 4 দাগের অঙ্কটা করব। 9 গুণন 10-এর সূচক 4 যোগ 5 গুণন 10-এর সূচক 3 যোগ 6 গুণন 10-এর সূচক 2 যোগ 7 গুণন 10 সমান সমান 9 গুণন 10-এর সূচক এখানে যেহেতু 4, তাহলে 1 লিখে আমরা 4টা শূন্য লিখব, 1 লিখে 4টা শূন্য 2 3 4, তারপরে যোগ 5, এখানে 10-এর যেহেতু সূচক 3, তাহলে 1 লিখে 3টা শূন্য লিখব, 1 লিখে 3টা শূন্য 1 2 3 যোগ, তারপরে দেখতে পাচ্ছি 6 গুণন 10-এর সূচক 2, তাহলে 1 লিখে আমরা দুটো শূন্য বসাবো। তারপরে দেখো এখানে 7 আর 10 গুণ করে একবারে দিয়ে দিচ্ছি, 7 10কে 70, 7-এর সাথে 10 গুণ করলাম 70, তাই 9-এর সাথে 1 গুণ করে নিই 9 অক্ষ 9, আর বাকি 4টা শূন্য আমরা পিছনে লাগিয়ে নেব। 5 দিয়ে 1কে গুণ করলে 5 অক্ষে 5, বাকি যে 3টা শূন্য আছে সেই 3টা শূন্য আমরা লাগিয়ে নেব। 6 দিয়ে 1কে গুণ করব 6 অক্ষে 6, বাকি দুটো শূন্য আমরা পিছনে লাগিয়ে নেব, যোগ 7 0। এই সংখ্যার সাথে এই সংখ্যাটা আমরা যোগ করে নিই, 9 0 0 0 0, আর পিছন দিক থেকে লিখব 0, 3টা শূন্য আছে আর একটা 5 আছে, তাহলে 0 0 যোগ করলে 0ই হবে, আর 0 সাথে 5 যোগ করলে 5 হবে 9, 9 5 0 0 0, এই দুটো যোগ করে তার সাথে আমরা যোগ করব পরবর্তীতে 600 আর 70। তাহলে এর সাথে যদি আমরা 600 যোগ করে নিই, 6 0 0, তাহলে 0 0 6 5 9, 9 5 6 0 0, এই দুটো যোগ করলাম, তারপরে আছে 7 0, মানে 70 এর সাথে আমরা যোগ করে নেব। 0 7-এর সাথে 0 যোগ করলে পরে 7 6 5 9, 9 5 6 7 0।
এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 23-তে আমরা কষে দেখি 5-এর অঙ্কগুলো করব।